হিন্দুস্তান ক্লাবে কিন্তু আমি যাচ্ছি, বুঝতে পারছেন? lighting দেখুন, গেটগুলো, বুঝতে পারছেন? হিন্দুস্তান পার্কে একবারই আপনি ওখানে আসলে বললাম না, আপনি দেখতে পারবেন সব, একবারে অনেক কটা ঠাকুর দেখতে পারবেন আপনি। Gariahat এ যদি আসেন আর কি, একবারে অনেক কটা ঠাকুর দেখতে পারবেন। ও চারিদিকে কিন্তু খাবার দোকান। আর দেখুন একবার হিন্দুস্তান পার্কের ঠাকুর কিন্তু, আবার বলবো, we demand justice, we want justice. আমরা উৎসবে থাকবো ঠিকই, কিন্তু আমরা জাস্টিসটাও কিন্তু পাওয়ার জন্য ওয়েট করছি, ঠিক আছে? দেখুন একবার লাইটের কাজ দেখুন একবার। আমি এটা এটা পুরোটাই এরকমভাবে যাচ্ছে, বুঝতে পারছেন তো? পুরো লাইটটা এরকমভাবে যাচ্ছে, দেখুন একবার, অসাধারণ, অসাধারণ। দেখুন শুধু দেখাই এটা, তারপরে তো আপনারা ঠাকুর দেখবেন। lighting দেখুন চারিদিকে দেখালাম। দেখুন আমরা হিন্দুস্তান পার্কে রয়েছি। হিন্দুস্তান পার্ক থেকে আপনাদের সরাসরি দেখাচ্ছি, এটা পুরোটাই light জুড়ে রয়েছে, দেখতে পাচ্ছেন তো? চলুন দেখি আমার ঠাকুরটা। ওকে, lighting টা দেখুন, বাচ্চাদের খুব ভালো লাগবে। দেখতে পাচ্ছেন নড়ছে কিন্তু আবার। হিন্দুস্তান পার্কে এটা তো lighting দেখালাম, পুরো রাস্তা জুড়েই lighting, এটা একটু দেখাই। হুম, পুরো রাস্তা জুড়ে lighting দেখতে পাচ্ছেন। এবার এই তারপরে হচ্ছে pandal, সঙ্গে দেখলাম একটা টানা রিক্সা রয়েছে। প্যান্ডেলটা দেখুন একবার, দেখতে পাচ্ছেন? এটা মনে হচ্ছে কি গাড়ির চাকাগুলোর মধ্যে থাকে না, সেই জিনিসগুলো দিয়ে তৈরি দেখে মনে হচ্ছে, দেখতে পাচ্ছেন? আর সবচেয়ে বড় কথা আমি একটা দেখতে পারলাম, এই রিক্সা রয়েছে, টানা রিক্সা রয়েছে, বুঝতে পারছেন তো? রিক্সাটা রয়েছে, দেখুন টানা রিক্সা রয়েছে। এই যে পা রয়েছে, যে আর কি চালায় তার পা। বা এটা কনসেপ্টটা এত সুন্দর করেছে, দেখুন এই একটা টানা রিক্সা, বুঝতে পারছেন? তার চাকাও রয়েছে। আর এই হচ্ছে pandal যাচ্ছে, আমরা কিন্তু প্যান্ডেলের ভেতরে ঢুকছি, বুঝতে পারছেন তো? এইখানে না কনসেপ্টটা রিক্সা দিয়ে দেখতে পাচ্ছেন, আমি দেখতে পাচ্ছি এই ওপরে না নানা ধরনের রিক্সা দিয়ে। আগে যে রিক্সাগুলো ছিল, এখন তো রিক্সা আবার নতুন ধরনের হয়ে গেছে না, দেখুন একবার বিভিন্ন ধরনের রিক্সা কিন্তু, দেখুন দুই সাইডেই তাই, দেখতে পাচ্ছেন দুই সাইডেই রিক্সা কিন্তু রয়েছে। এত সুন্দর প্যান্ডেলটা করেছে। আর এখানে দেখুন ওপরটা সব রিক্সাগুলো রাখা রয়েছে কিন্তু, সত্যিকারের রিক্সা কিন্তু, এগুলো কিন্তু এমনি এমনি নয়, বুঝতে পারছেন তো? এই হচ্ছে হিন্দুস্তান পার্কের অফিস, ওদের বাষট্টিতম বৎসর কিন্তু এবার এটা, এটা হিন্দুস্তান পার্কের অফিস, দেখুন, বুঝতে পারছেন? মহিলারা বসে আছে, আমি দেখিয়ে দিলাম। বা মানে বাষট্টিতম বৎসরে পদার্পণ করলো। আর এখানে কি হচ্ছে, কাঠের মধ্যে, বুঝতে পারছেন, কাঠের মধ্যে এই যে এরকম সুন্দর করে কিন্তু ডিজাইন করা রয়েছে। বাহ, এখানে দেখুন, দেখতে পাচ্ছেন? আর ওপরে দেখুন রিক্সা, don't touch কিন্তু লেখা রয়েছে, টাচ দেবেন না। আর এই যে অফিসটা রয়েছে, অফিসে চন্দ্রিমা
আজ সেই শুরু pandal দেখা।
চন্দ্রিমাদি বসে আছে, আমি দেখতে পারলাম, দেখতে পাচ্ছেন চন্দ্রিমাদি বসে আছে। দিদিকে ঠিক করলাম, দিদি হাসছে। ভালো থাকবেন, ঠিক আছে? অসাধারণ করেছে কিন্তু, আপনি আসলে একটা নতুনত্ব জিনিস দেখতে পারবেন। দেখুন আবার এইগুলো কি হয়েছে, এই যে সাইকেল রিক্সার যে চাকার ওখানে থাকে না, সেগুলো দিয়ে করেছে। এটা কনসেপ্টটাও দারুণ সুন্দর। এখানে পেছনে কিন্তু বাড়ি, বাড়িগুলো এরকম করে দিয়েছে আর কি। রিক্সাগুলো কিন্তু নতুন নতুনই, দেখতে পাচ্ছেন সব। হ্যাঁ, পরে ফেরত দিয়ে দেবে বলছে। কিছু কিছু লোক আছে না, তারা বলছে যে রিক্সার দোকান থেকে রিক্সা নিয়েছে, পরে আবার ফেরত দিয়ে দেবে। মানে এক একজন এক এক রকম চিন্তাধারা না, মানুষের তো বিভিন্ন ধরনের চিন্তাধারা আলাদা না। সব জায়গায় দেখুন রিক্সার light জ্বলছে, প্রতিকারে দেখুন রিক্সার light জ্বলছে কিন্তু আবার। মানে আসলে এখন তো এই রিক্সা গুলো হারিয়ে গেছে সত্যি তাই। এখন তো আবার অন্য ধরনের রিক্সা হয়ে গেছে না, তো হারিয়ে যাওয়া মানে হারিয়ে এখনো যায়নি, এখনো রয়েছে। তো চলুন দেখাই আরো। এখানে রিক্সায় কিন্তু durga maa বসে আছে, দেখতে পাচ্ছেন কনসেপ্টটা যে এত রিক্সা দিয়ে পড়েছে, রিক্সা কিন্তু durga maa বসে রয়েছে, দেখুন, বুঝতে পারছেন? এই যে রিক্সাতে কিন্তু durga maa বসে আছে। কি সুন্দর না durga মাটা, durga maa, durga maa। হুম হুম হুম।
আর দেখুন ওই সাইড দিয়ে যে এরকম উঠে উঠে রয়েছে না, এগুলো কিন্তু সব রিক্সার চাকার উপরে যে থাকে, কি বলে, দেখতে পাচ্ছেন? ওপরেও রিক্সা তুলে দিয়েছে কিন্তু। আবার আবার দেখুন এই সাইডে দেখুন, এগুলো কিন্তু রিক্সার সিট, এগুলো সিট দেখতে পাচ্ছেন, হ্যান্ডেল সিট, এগুলো দিয়ে করা। আর ওই সাইডে আছে, আমি দেখতে পারলাম এই যে রিক্সার যে বসি যে না, বসার যে গাড়িটা রয়েছে, ওইটা জিনিসটা রয়েছে কিন্তু, বুঝতে পারছেন? পুরোটাই কিন্তু সুন্দর করে দেখানোর চেষ্টা করলাম আমি। চাকা দেখতে পাচ্ছি, দুটো রিক্সা। durga maa বচ মা, মাগো শান্তি নিয়ে এসো। আমরা কিন্তু তিলোত্তমার বিচার চাই, তুমি সেই বিচার দিয়ে কিন্তু আমাদের এখান থেকে তুমি যাবে, যেন খেয়াল থাকে মা। যারা ঘরে বসে আছেন তারা ঘরে বসে দেখুন, লক্ষ্মী রিক্সা যে বসে আছে না, লক্ষ্মী তো রিক্সা বসে আছে, সঙ্গে কিন্তু সরস্বতী, লক্ষ্মী, কার্তিক, গণেশ এদের কিন্তু সঙ্গে নিয়ে রয়েছে, বুঝতে পারছেন?